আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে ইতালিতে আসার জন্য কি কি ডকুমেন্ট দরকার হয়। আল্লাহর রহমতে আমার মা, আমার ছোট ভাইয়ের নুলস্তা বাইর হয়ে গেছে আরও ইয়া ফেব্রুয়ারি মাসের দিকে। হয়তো বা বাংলাদেশে এখন ভিসা লেট করে দিচ্ছে। ফার্স্টে জানায় দেয় যে নুলস্তা বাইর হয়ে যাওয়া মানে ভিসা না, তো ভিসার জন্য জমা দিছে এম্বাসিতে, বাকিটা দেখি কবে বাইর হয়, চার মাস না পাঁচ মাস না এক বছর জানি না। তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি রিসেন্টলি কিন্তু বিয়ে করছি, দেশে গেছিলাম অল্প কিছুদিনের ছুটি নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমি আমার ওয়াইফের কাগজও ছেড়ে দিছি, জমা দিয়ে দিছি। তো কি কি ডকুমেন্ট লাগছে এটা জমা দিতে আপনাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করব। তো ফার্স্টেই বলি, আপনাদের ইতালিতে আসবেন, ডকুমেন্ট অবশ্যই লাগবে ফ্যামিলি আনার জন্য। ডকুমেন্ট ছাড়া তো আপনি কাগজ জমা দিতে পারবেন না, আপনার অবশ্যই পারমেসো দিয়ে সৌজন্য থাকতে হবে। তো আপনার আবার কাজের কন্ট্যাক্ট কাজের কন্ট্যাক্ট থাকতে হবে, কাজে একটা বাৎসরিক কুদ থাকতে হবে, বাৎসরিক ইনকাম দেখাতে হবে সরকারকে। আমি ডকুমেন্টগুলো একটু দেখাই আপনাদের। তো আমার ফার্স্টে যারা অনেকে আছে যে উকিল ধরে না, আমি আমার আম্মু তারপর আমার ছোট ভাইয়ের নুলস্তা তিন মাস দুই দিনই বাইর করে দিছে, এই জন্য কিছু টাকা খরচ করতে হয়েছে উকিলের পিছনে। তারা তিন মাস সময় নিয়েছিল, তিন মাস দুই দিনই আপনার আল্লাহর রহমতে আপনার নুলস্তা বাইর করে দিছে। আমিও সেই উকিলের মাধ্যমে কাগজপত্র জমা দিছি আমার ওয়াইফেরটা। দেখা যাক এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এই যে এটা এখানে হলো আমার সকল আমার ওয়াইফের জন্য যা যা লাগছে সব আলাদা একটা ফাইলে করে রেখে দিছি। তো বাংলাদেশ থেকে কি লাগবে জমা দিতে? বাংলাদেশ থেকে কিছুই লাগবে না। বাংলাদেশ থেকে শুধু লাগবে শুধু আপনার পাসপোর্ট, আপনার ফ্যামিলি ভিসার জন্য যে যারটা জমা দিবেন যে কোনো জায়গায়। আপনি বাংলাদেশি স্পন্সর বিষয়ে আসেন, কৃষি বিষয়ে আসেন, যে বিষয়ে আসেন না কেন, শুধুমাত্র একটা পাসপোর্ট লাগবে বাংলাদেশ থেকে, আর কিছু লাগবে না। আর বাকিটা আপনার ইতালিতে যে সে করবে। তো ফার্স্টে আপনার আমি বললাম, ফার্স্টে আপনার বার্ষিক একটা ইনকাম থাকা লাগবে, যেটা একজনের জন্য নয় হাজার আটশো কি সামথিং, ভুল হতে পারে, নয় হাজার আটশো ইউরোর মতো, দুজনের জন্য চোদ্দো হাজার, তিনজনের জন্য ষোলো হাজার ইউরো হতে পারে, আমার জানা নেই। তো এটা আপনার বাৎসরিক ইনকাম দেখাতে হবে। আমি তো কাজ করতেছি আল্লাহর রহমতে, ইতালিতে আসছি তিন বছর হয়ে গেছে, আড়াই বছরই হয়ে গেছে প্রায় কাজ করতেছি। তো আমার একটা কাজের কন্ট্যাক্ট আছে, আমি শিপে কাজ করি, শিপের কাজের কন্ট্যাক্টটা অনেক ভালো। তো যেহেতু আমার বাৎসরিক আপনার কুটটা আছে, ঝামেলা হয় না, এটা শো করছি। তো ইয়া তারপর আপনার কাজের কন্ট্যাক্ট দেখানো লাগে, কাজের কন্ট্যাক্ট আছে আল্লাহর রহমতে আমার। তারপর আপনার এই যে এরকম একটা বাসা লাগবে, যদি বাসা নেন, বাসা যদি কেনা থাকে আপনার অবশ্যই ভালো, আর যদি না কেনা থাকে আপনার এরকম একটা ফ্ল্যাট নিতে হবে। তাহলে ফ্ল্যাট নিলে আপনার যে মালিক, মালিকের থেকে একটা মডেল আছে, দুই ফর্ম আছে, ওইটা পূরণ করে আনতে হবে। আমার কাছে ফটোকপিটা নাই, মোবাইলে আছে।
তো এটা আপনি যখন কোনো কাপ সেন্টার, বাঙালি কাপ সেন্টারে যে চাবেন মডেল এসে দিয়ে আমি ফ্যামিলি ভিসার জন্য কাগজ ছাড়বো, তো ওনারা ফর্মটা দিয়ে দিবে, আপনি মালিকের কাছে চাবেন, মালিকের ডকুমেন্টও লাগবে, রেসিডেন্ট হলেই হবে, আর কিছু লাগবে না। তো ওনারা নিজে পূরণ করে পাঠাতে হবে। তারপর আপনি যে কোম্পানিতে কাজ করেন মডেল এস এ ত্রে, এই ফর্মটা আপনার নেবেন কাপ সেন্টার থেকে, আপনি যে কোম্পানিতে কাজ করেন ওনার কাছে পাঠাবেন, ওনারা পূরণ করে দিবে, আপনাকে ইয়াও দিয়ে দিবে, সাথে একটা ডকুমেন্ট, আপনার যে মালিক কোম্পানিতে কাজ করেন ওইটাও লাগবে। গেল মডেল এস এ দিয়ে মডেল এস এ ত্রে গেল। তারপরে আপনার আর কি লাগবে, আপনার তো ডকুমেন্ট সব কিছু ওকে থাকতেই হবে, ডেট না থাকলে সমস্যা, আপনি জমা দিতে পারবেন কিন্তু উঠাইতে পারবেন না। এটা আমাকে বলছিল যে রিসিভটা দিয়ে নাকি উঠানো যায় না, আমি সঠিক জানি না, কিন্তু প্যারমেসি সৌজন্য থাকলে উঠাতে ঝামেলা হয় না। তারপর আর কি কি লাগছে, তারপরে আপনার বাড়ির কন্ট্যাক্ট পেপার লাগছে, আপনি যে বাড়ি আপনার এটা ভাড়া নিছেন আপনার নামে না কার নামে, এটা কন্ট্যাক্ট পেপার লাগছে। আরেকজনের নামে হলে ওনার ডকুমেন্ট লাগবে, আপনার নামে যেহেতু এই বাড়িটা আমার নামে কন্ট্যাক্ট করা, তাহলে আমি এই যে কন্ট্যাক্ট পেপার নিয়ে গেছি, বাড়ির কন্ট্যাক্ট পেপার। তারপরে আপনার এগুলা দিয়েই আপনার জমা মার্কাদা বলল লাগবে ষোলো ইউরো, এটা ইতালিতে। তারপরে আমি যেহেতু ওনার মাধ্যমে জমা দিছি, উকিলের স্পিড আইডি দিয়ে উনি জমা দিয়ে দিছে, আমাকে সাথে সাথে একটা রিসিভটা পাঠিয়ে দিছে। তার ইয়া তারপর বাকিটা দেখি কতদিন সময় লাগে, এগুলোই লাগবে। মূল কথা হলো আপনাকে কাজ করতে হবে, মিনিমাম সৌজন্য পাওয়ার পরও মনে করেন এক বছর কাজ করতে হবে ভালো একটা কন্ট্যাক্টে, তাহলে আপনি ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবেন। কেননা বাৎসরিক একটা ইনকাম দেখানো লাগে, আপনি যদি বাৎসরিক ইনকাম না দেখাইতে পারেন তাহলে কিন্তু কাগজ জমা দিতে পারবেন না। অনেকে কাজ ছাড়া আনে, দেখা গেলো আলিসেন্সে ব্যবসায় লাইসেন্স আছে, তারা বিভিন্নভাবে মতুয়া এগুলো পাশ করে, মানে আছে টাকা খাওয়াইলে সবই সম্ভব, তারা দৌড়াদৌড়ি করে পাশ করে তারপর ওই কাগজটা পূরণ করে তারপর কাগজ জমা দেয় ফ্যামিলির জন্য। ফ্যামিলি ভিসা মূলত এখন নুলস্তা দুই আড়াই মাস কি তিন মাসে বের হয়ে যায়, বেশি সময় লাগে না। বাকিটা বাংলাদেশে লেট করতেছে অনেক, তো এগুলাই লাগে। তারপরে বাংলাদেশে যখন আবার কাজের কন্ট্রাক্ট পেপারও থাকা লাগে, এটা দেখানো লাগে, বুস্তা পাকা লাগে না, এগুলা দেখাইলেই হয়। বুস্তা পাকা যদি পরবর্তীতে চায় তাহলে জমা দিতে হয়। তো এইগুলাই লাগে, ডকুমেন্টগুলো জমা দিবেন। তারপর কোনো কিছু বাকি থাকলে উকিল যদি ধরেন ভালো, ওনারা জানায় দিবে এই ডকুমেন্টটা বাকি, ওনারা পাঠায় দিবেন। তিন মাস চার মাস কি পাঁচ মাসে আপনার নুলস্তা বেরোয় যাবে। তারপর ঝামেলা বাংলাদেশে, বাংলাদেশে যখন জমা দিবেন তখন একটা অ্যামাউন্ট লাগে, প্রায় আমি যতটুকু জানি এখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লেগে যায় বাংলাদেশে জমা দিতে। দেখা গেল যার মাধ্যমে জমা দেন, এই সেই কাগজপত্র আপনার নোটারি করা লাগে। তারপরে যারা ইতালিতে জমা দিবেন অবশ্যই যার মাধ্যমে জমা দিবেন, যেমন আমি আমার ওয়াইফেরটা জমা দিচ্ছি, আমার পারমেসো দি সৌজন্য, রেসিডেন্ট, কদিসি ফিসকালে এগুলো নোটারি করে নিতে হবে। আপনার যে কোনো একটা কমিউনিটিতে গিয়ে সিল মেরে আনতে হবে ইতালি থেকে, তারপর বাংলাদেশে নিয়ে যেতে হবে নুলস্তা। তারপর নুলস্তা বর্তমান তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটাই কষ্ট। তারপর বাংলাদেশে জমা দিলে সেখান থেকে আল্লাহ মাবুদ জানে যে কবে ভিসা বের হয়। তো অনেকেই আবার বলেন ভাই কৃষি ভিসাটা কেমন? কৃষি ভিসাটা আসলে টাফ কাগজ পাওয়াটা। আপনি যখন স্পন্সর আসবেন ইতালিতে তখন চার পাঁচ মাস পরেই আপনি কাগজ পেয়ে যাবেন, পারমেসো দি সৌজন্য, যেটাতে আপনি দেশে যেতে পারবেন, ঝামেলা হবে না, মালিক আপনাকে কাগজ করে দিবে। কিন্তু কৃষি বিষয়ে আসার পর আপনি মালিকই খুঁজা পাবেন না। সেভেন্টি পার্সেন্ট মানুষ, সত্তর পার্সেন্ট মানুষ মালিক খুঁজা পায় না কৃষি বিষয়ে আসার পর। আর যেহেতু কৃষি বিষয়ে আসার পর সবাই কৃষিকাজ করে, অনেক একজন এক এক জায়গায় চলে যায়, পরে কাগজপত্র নিয়ে সমস্যা। আমার আমার একটা বন্ধু আছে এরকম ভুগতেছে, তো কাগজপত্র ছাড়া ইতালিতে দাম নাই, কাজ কামও করতে পারবেন না। দেখা গেল উকিল ধরতে হয়, টাকা খরচ করতে হয়, তারপর একটা পাতা সৌজন্য দেয় ছয় মাসের, ওইটা রিনিউ করতে হয়, কমিশন দিতে হয়, তারপর আস্তে আস্তে আপনার কাগজটা কিন্তু বের হয়, অনেক সময়ের ব্যাপার। কিন্তু স্পন্সর আসলে কিন্তু এই ঝামেলাটা পোহাইতে হয় না। তবে আরেকটা আছে ডোমেস্টিক ভিসা। ডোমেস্টিক ভিসা হলো আপনার বাসা বাড়ি কাজের জন্য যে লোকটা আনে ওই ওই রকম ভিসা। তো এইগুলাই। তো যার মাধ্যমে জমা দিবেন তার কিন্তু এই ডকুমেন্টগুলো থাকতে হবে, সমস্ত ডকুমেন্ট ওকে থাকতে হবে, কাজের একটা কন্ট্যাক্ট থাকতে হবে, কাজ ইয়া, তারপর বাৎসরিক একটা ইনকাম থাকতে হবে, তারপরে যে কাজের যেখানে কাজ করেন সেখানে কন্ট্যাক্ট পেপার লাগবে, প্লাস দুইটা ফর্ম ফিল আপ করতে হবে। আর যাদের বাসা নাই তারা কি করবেন, তারা রেসিডেন্ট কিনতে হবে। একটা রেসিডেন্ট কিনতে গেলে বর্তমানে এক দেড় হাজার দুই হাজার ইউরো লেগে যায়। আমাদের শহরের কথা বলতেছে, আপ ডাউন হতে পারে। তো আমার যেহেতু বাসা আছে, আমার রেসিডেন্ট কেনার ঝামেলা হয় নাই, আমার বাসা দিয়ে আমি নিজেই ছাড়ছি। যাদের নাই তাদের রেসিডেন্ট কিনতে হয় বাধ্যতামূলক। তো কৃষি বিষয়ে যতটুকু পারবেন, আমার একটা কথা, কৃষি বিষয়ে যতটুকু আপনাদের সম্ভব কৃষি বিষয়ে আসবেন না, কেননা কৃষি বিষয়ে আসলে অনেক প্যাচে পড়তে হয়, ঝামেলায় পড়তে হয়, আমি নিজে দেখছি। মানে স্পন্সরে আসার চেষ্টা করবেন, কারণ কৃষি ভিসা পাওয়া যায় কিন্তু সহজে স্পন্সরের থেকে, কিন্তু কৃষি ভিসা আসলে কাগজপত্রের একটু ঝামেলা হয় করতে। মালিক যারা পায় ওরা তো ভালো, আর যারা মালিক না পায় অনেক ভোগান্তি হইতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো, দোয়া করবেন যেন আমার ওয়াইফের নুলস্তাটা তাড়াতাড়ি বের হয়ে যায়, আমার ছোটো ভাইটা জমা দিয়েছি ভিসাও যেন তাদের তাড়াতাড়ি বের হয়ে যায়, সবাই যেন ইতালিতে আসতে পারে সুস্থ মতো। আমি আবার সামনে দেশে যাব, চিন্তা ভাবনা আছে, তখন দেখি কি হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আর আমি আজকে কাজে যাই নাই, কাজ ছিল, শরীর আসলে জ্বর অসুস্থ, এই জন্য কাজে যাওয়া হয়নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন যারা যে ভিসার মাধ্যমে আসুক মালিক খুঁজে মালিকের দ্বারা কাগজপত্রটা করে নেবেন, তারা কিন্তু সহজে কাগজটা বের করে দিতে পারে, কিন্তু অন্যথায় আপনাকে উকিল ধরতে হবে, কেস কুস মারতে হবে, কমিশন দিতে হবে, অনেক ঝামেলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।